National Development Programme N D P বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, National Development Programme N D P এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা National Development Programme N D P এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে National Development Programme N D P এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কম ওয়েবসাইটে। পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক। শাখা ব্যবস্থাপক পদে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর শাখা ব্যবস্থাপক পদে বেতন দেওয়া হবে বত্রিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে। অভিজ্ঞতা লাগবে কমপক্ষে দশ বছর। কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ব্যবস্থাপনা বা সংশ্লিষ্ট বিষয়ে যারা স্নাতক সম্পন্ন করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা লাগবে যে কোনো এনজিওতে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে দশ বছরের মাঠ পর্যায়ে কর্মসূচির অভিজ্ঞতা, দল পরিচালনা ও তদারকি করার সক্ষমতা থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা তথা এমএস ওয়ার্ড, এক্সেল এবং হিসাব সংক্রান্ত জ্ঞান থাকতে হবে। কার্যক্রম পরিকল্পনা, বিশ্লেষণ ও রিপোর্ট প্রস্তুত করার দক্ষতা থাকতে হবে। সততা, দায়িত্ববোধ ও সময়নিষ্ঠ থাকতে হবে। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা ও বয়স সীমা শিথিলযোগ্য। দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে সকল শাখার কর্মীদের তত্ত্বাবধান, নির্দেশনা ও কার্য সম্পাদন নিশ্চিত করা, শাখার বার্ষিক কর্মপরিকল্পনা ও বাজেট প্রস্তুত করা এবং কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে বাস্তবায়ন করা, সদস্য ভর্তি, ঋণ বিতরণ, সঞ্চয় সংগ্রহ ও ঋণ আদায় কার্যক্রম নিয়মিতভাবে সম্পন্ন করা, শাখার আর্থিক লেনদেনের হিসাব নিকাশ সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা, দৈনিক হিসাব প্রতিবেদন প্রস্তুত করা, ঋণ বিতরণের পূর্বে সদস্যদের ঋণ যাচাই, গ্যারান্টি যাচাই, ঋণ আবেদন অনুমোদনের প্রক্রিয়া তদারকি করা, শাখার তহবিল ব্যবস্থাপনা, ব্যাংক লেনদেন, নগদ টাকা উত্তোলন ও জমা কার্যক্রম তদারকি করা, ঋণ খেলাপি সদস্যদের বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ এবং ঋণ আদায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করা, শাখার কর্মীদের কার্য সম্পাদন মূল্যায়ন করা এবং তাদের সক্ষমতা উন্নয়নে সহায়তা করা, শাখার যাবতীয় নথিপত্র, রেজিস্টার ও দলিলসমূহ যথাযথভাবে সংরক্ষণ করা, শাখা পর্যায়ে প্রশিক্ষণ, সচেতনতা সভা ও সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম আয়োজন করা, সদস্যদের ঋণ সঞ্চয়, অন্যান্য আর্থিক লেনদেনের বিষয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, মাঠ পর্যায়ের সকল কার্যক্রমে সরাসরি অংশগ্রহণ করা এবং নিয়মিত পর্যবেক্ষণের সহায়তা প্রদান করা। এই পদে শিক্ষানবিশ কাল হবে ছয় মাস ও সাপ্তাহিক ছুটি হবে দুই দিন। শিক্ষানবিশ কাল শেষে চাকরি স্থায়ী হলে বেতন দেওয়া হবে একচল্লিশ হাজার টাকা থেকে চুয়াল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা করে। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। শাখা ব্যবস্থাপক পদের প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা মূল বেতনের ষাট পার্সেন্ট, লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, জ্বালানি ও যাতায়াত ভাতা, ফ্রি আবাসন সুবিধা, প্রভিডেন্ট ফান্ড বারো দশমিক পাঁচ পার্সেন্ট, আকর্ষণীয় গ্র্যাচুইটির সুবিধা। এছাড়াও স্থায়ী হলে গৃহ ঋণ, দুর্ঘটনার সহায়তা ও কর্মী কল্যাণ সহায়তা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। আর এই পদের জন্য নির্বাচিত হলে আপনাকে বিশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা চাকরি শেষে মুনাফা সহ ফেরত প্রদান করা হবে। দুইটি উপায়ে আপনি আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনি আপনার হার্ড কপি পাঠিয়ে দিতে পারেন অথবা অনলাইনে আবেদন করতে পারেন। হার্ড কপি পাঠানোর ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের এক কপি জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতার অনুলিপি, নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জন্ম সনদের অনুলিপি, স্বহস্তে বা কম্পিউটারে লিখিত দরখাস্ত ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সহকারী পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, এনডিপি, কাজী মতিয়ার রহমান সড়ক, মাসুমপুর, সিরাজগঞ্জ, পোস্ট নম্বর দুই, পোস্ট বক্স দুই, সিরাজগঞ্জ অথবা এনডিপির যে কোনো শাখা অফিসে আবেদনপত্র আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আরেকটি উপায় হচ্ছে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।